আমার প্রিয় ছাত্রছাত্রীরা, somnathdar Coaching centre তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে নবম শ্রেণী দেখো প্রান্তিক ইতিহাস সম্পূর্ণ নতুন সংস্করণ তৃতীয় অধ্যায়ের অনুশীলনীর প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা। দেখো তৃতীয় অধ্যায়ের নাম ছিল তোমাদের ঊনবিংশ শতকের ইউরোপ, রাজতান্ত্রিক ও জাতীয়তাবাদী ভাবধারার সংঘাত। আমরা প্রথম পার্টের যে ভিডিও আপলোড করেছি সেখানে দেখো এই পর্যন্ত ভিডিও দিয়ে দিয়েছি আমি। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা চলে যাও, চারটে সাবজেক্টের প্লে লিস্টের লিঙ্ক পাবে, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান। প্লে লিস্টে ক্লিক করলেই তোমরা সমস্ত অনুশীলনীর প্রশ্নোত্তর পেয়ে যাবে। তোমরা কোন প্রকাশনীর বই পড়ছো অবশ্যই কমেন্ট করে জানাও, তাহলে সে তোমাদের বইয়ের অনুশীলনীর প্রশ্নোত্তরগুলো আমি এইভাবে সলভ করে দেবো। তো চলো আমরা ভিডিও শুরু করি। দেখো আজকে আমি 2 নম্বরের উত্তর নিয়ে আলোচনা করব। একের প্রশ্ন কি বলেছে দেখে নাও, জাতি রাষ্ট্র বলতে কি বোঝায়? এটা আমরা পাঠ্য বইয়ের পেজ 47 দেখে নেব। দেখো উত্তরটি এখান থেকে লিখবে, সাধারণভাবে একই বাসভূমি, একই ঐতিহ্য, সংস্কৃতি এবং ঐক্যবোধের দ্বারা সম্পর্কযুক্ত জনসমষ্টিকে বলা হয় জাতি। অন্যদিকে রাষ্ট্র হলো একটি নির্দিষ্ট ভূখণ্ডে স্থায়ীভাবে বসবাসকারী এক বৃহৎ জনগোষ্ঠী, যারা বাইরের শক্তির নিয়ন্ত্রণ মুক্ত হয়ে একটি সরকার গঠন করে এবং যে সরকারের প্রতি সমগ্র জনসমাজ স্বাভাবিক আনুগত্য দেখায়। এই দিক থেকে বিচার করে জাতি রাষ্ট্র সম্পর্ক বলা হয়। একই সংস্কৃতি, একই ভাষার মানুষজন যখন একটি নির্দিষ্ট ভূখণ্ডের মধ্যে স্বাধীন ও সার্বভৌম ক্ষমতা নিয়ে বসবাস করে তখন তাকে বলা হয় জাতি রাষ্ট্র। অর্থাৎ উত্তরটা এখান থেকে এই অবধি লিখতে হবে। নেক্সট দেখো 2 নম্বরের প্রশ্ন দেখো কি বলেছে, দেখো বিগ ফোর কারা, পাঠ্য বইয়ের পেজ 48 দেখে নাও। উত্তরটি এখান থেকে লিখবে, ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী দেখো ক্যাসালরি, রাশিয়ার জার প্রথম আলেকজান্ডার, প্রাশিয়ার রাজা তৃতীয় ফ্রেডারিক উইলিয়াম ও অস্ট্রিয়ার প্রধানমন্ত্রী প্রিন্স মেটারনিক। এই চারটি রাষ্ট্রের চার প্রধান বিগ ফোর নামে পরিচিত। উত্তরটি এখান থেকে এই অবধি লিখতে হবে। দেখো 3 নম্বর প্রশ্ন কি বলেছে, দেখো ভিয়েনা সম্মেলনের মূল লক্ষ্য কি ছিল, পাঠ্য বইয়ের পেজ 48 আমরা দেখে নেব। দেখো উত্তরটি তোমরা দেখে নাও, এই যে এখানে 1 নম্বর পয়েন্ট, 2 নম্বর পয়েন্ট, 3 নম্বর এবং 4 নম্বর যে পয়েন্টটি লেখা রয়েছে, অর্থাৎ এখান থেকে এই অবধি উত্তরটি তোমাদের লিখতে হবে। নেক্সট দেখো 4 নম্বর প্রশ্ন দেখে নাও, মেটারনিক ব্যবস্থা কি? তো এটার দেখো সঠিক অ্যান্সার হচ্ছে তোমার পাঠ্য বইয়ের 50 নম্বর পেজ দেখে নাও। উত্তরটি এখান থেকে লিখবে, দেখো ইউরোপের রক্ষণশীলতার জনক প্রিন্স মেটারনিক অস্ট্রিয়া তথা ইউরোপের নানা দেশে উদারতন্ত্র, গণতন্ত্র, জাতীয়তাবাদ প্রভৃতি আধুনিক ভাবধারা ধ্বংস করার উদ্দেশ্যে যে তীব্র দমনমূলক রক্ষণশীল নীতি চালু করেন তা সাধারণভাবে মেটারনিক ব্যবস্থা নামে পরিচিত। নেক্সট দেখো 5 নম্বর প্রশ্ন দেখো, জুলাই রাজতন্ত্র কি? পাঠ্য বইয়ের পেজ 54 দেখো। আচ্ছা, উত্তরে তোমাদের 55 পেজে হবে। দেখো এই যে জুলাই রাজতন্ত্র লেখা রয়েছে, উত্তর তোমরা এখান থেকে এই অবধি লিখলেই হবে, ঠিক আছে। নেক্সট দেখো, আচ্ছা 6 নম্বর দেখে নাও, দেখো রেজিমেন্টো কি? পাঠ্য বইয়ের পেজ 57 দেখে নাও। দেখো 57 পেজে তোমরা উত্তরটি কিন্তু এখান থেকে লিখবে। দেখো ঠিক এই সময় বিদেশি শাসন ও অত্যাচারের ফলে ইতালির ভাবজগতে এক জাতীয় চেতনা সৃষ্টি হয়। কবি ও সাহিত্যিক লিওপার্ডি, সিলভিও গিস্টি, ত্রোয়া, ক্যাপানি, ঐতিহাসিক কান্ট প্রমুখ প্রাচীন ঐতিহ্যের সঙ্গে সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষাকে জড়িয়ে ঐক্যবদ্ধ ইতালির স্বপ্ন মানুষের মধ্যে সঞ্চারিত করেন। রোমান্টিক আন্দোলনের সহযোগী এই পুনর্জীবনবাদী চেতনা ইউরোপে ইতিহাসের রেজিমেন্টো নামে পরিচিত। এই অবধি লিখতে হবে। নেক্সট দেখো আমাদের 7 নম্বর প্রশ্ন কি বলছে দেখে নাও, জোল ভেরাইন কি? এটা আমরা পাঠ্য বইয়ের পেজ 61-এ পাবো, দেখে নাও। এই দেখো, এই যে জোল ভেরাইন পুরো লিখতে হবে না, এখান থেকে লিখবে যে জোল ভেরাইন ছিল প্রাশিয়ার নেতৃত্বে প্রতিষ্ঠিত একটি শুল্ক সংঘ। 1819 খ্রিস্টাব্দে জার্মান অর্থনীতিবিদ ম্যাজেন এটি প্রতিষ্ঠিত করেন। আগে বিভিন্ন জার্মান রাজ্যে নানা ধরনের এবং পৃথক পৃথক আমদানি ও রপ্তানি শুল্ক প্রচলিত ছিল। শুধুমাত্র প্রাশিয়াতেই 67 মানে 67 রকমের শুল্ক চালু ছিল। এতে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে মাল আনা নেওয়া নানা অসুবিধা দেখা দিত। এই অসুবিধা দূর করার জন্য এই শুল্ক সংঘ প্রতিষ্ঠিত করা হয়েছিল। তাই জোল ভ্যারাইনটা কিন্তু পুরোটা লেখা দরকার নেই, এখান থেকে এই অবধি লিখলেই হবে। এবার 8 নম্বরের প্রশ্ন দেখে নাও কি বলেছে। বলেছে দেখো ফ্র্যাঙ্কফুর্ট পার্লামেন্টের দুটি উদ্দেশ্য লেখো। এটাও পাঠ্য বইয়ের পেজ 61 আমরা দেখে নেব। দেখো এই যে একটা দুটো বলেছে কি জার্মানির জন্য একটি সংবিধান বা শাসনতন্ত্র রচনা করা, 2 প্রাশিয়ার রাজা চতুর্থ ফ্রেডারিক উইলিয়ামকে ঐক্যবদ্ধ জার্মানির সম্রাট পদ গ্রহণ করার জন্য অনুরোধ করা। নেক্সট দেখো, সরি উত্তরটি একটু ভুল দেখানো হয়েছে, এখান থেকে হবে, দেখে নাও। এই যে 1 নম্বর পয়েন্টে লিখবে যে জার্মানির জন্য একটি সংবিধান বা শাসনতন্ত্র রচনা করা, 2 প্রাশিয়ার রাজা চতুর্থ ফ্রেডারিক উইলিয়ামকে ঐক্যবদ্ধ জার্মানির সম্রাট পদ গ্রহণ করার জন্য অনুরোধ করা, এই অবধি লিখতে হবে। আচ্ছা 9 নম্বরের প্রশ্ন দেখে নাও, এমস টেলিগ্রাম কি? এটা আমরা পাঠ্য বইয়ের পেজ 63 দেখে নেব। দেখো এই হচ্ছে এমস টেলিগ্রাম, যেটা 2 নম্বর রয়েছে, উত্তরে তোমরা এখান থেকে শুরু করবে, এই অবধি লিখলে খুব ভালো হবে, ঠিক আছে। পুরোটা লেখা দরকার নেই, এখান থেকে এই অবধি লিখলেই হবে। নেক্সট দেখো 10 নম্বর প্রশ্ন বলেছে দেখো রক্ত ও লৌহ নীতি কে কেন প্রয়োগ করেন? ঠিক আছে, এই উত্তরটি আমরা পাঠ্য বইয়ের পেজ 61 থেকে 62 পেজের মধ্যে পাবো, দেখে নাও।
উত্তর তোমরা এখান থেকে লিখবে 61 পেজ এখান থেকে যে বিসমার্ক বলতেন যে কেবলমাত্র বক্তৃতা ও প্রস্তাব গ্রহণের মাধ্যমে বিশ্বের কোনো, নেক্সট পেজ দেখো, জটিল সমস্যার সমাধান সম্ভব নয়, এর জন্য প্রয়োজন লৌহ, কঠিন দৃঢ়তা ও তরবারি। প্রকৃতপক্ষে সামরিক শক্তির সাহায্যে তিনি জার্মানির ঐক্য সম্পন্ন করেছিলেন। এর জন্য তাকে পরপর তিনটি যুদ্ধ করতে হয়েছিল। ক খ গ তিনটে যুদ্ধ লিখবে, ঠিক আছে। তার এই নীতি রক্ত লৌহ নীতি নামে পরিচিত। এই অবধি তোমাদের উত্তরটি লিখতে হবে। আচ্ছা, নেক্সট দেখো, এবার আমরা 11 নম্বরের প্রশ্ন দেখব যে বলকান সমস্যা কি, ঠিক আছে। এটা আমরা পাঠ্য বইয়ের পেজ 64 দেখে নেব। এখানে লিখবে দেখো, অষ্টাদশ শতক থেকে তুরস্ক সাম্রাজ্য দ্রুত পতনের দিকে অগ্রসর হয় ও বলকান অঞ্চলে রাজনৈতিক শূন্যতা সৃষ্টি হয়। এই পরিস্থিতিতে ঊনবিংশ শতকে রাশিয়ার তুরস্ক গ্রাসের প্রবল আকাঙ্ক্ষা এবং তাতে ইংল্যান্ড, অস্ট্রিয়া ও জার্মানির বিরোধিতাকে কেন্দ্র করে যে জটিল সমস্যার সৃষ্টি হয় তা বলকান সমস্যা নামে পরিচিত। নেক্সট দেখো, 12 নম্বরের প্রশ্ন, উষ্ণ জল নীতি কি? এটা পাঠ্য বইয়ের পেজ 63 দেখে নেবো। দেখো, এটা হচ্ছে 63 পেজের উত্তর। এখানে লিখবে রাশিয়া বাল্টিক সাগরের পরিবর্তে বরফমুক্ত কৃষ্ণ সাগর দিয়ে দার্দেনেলিস প্রণালী অতিক্রম করে ভূমধ্য সাগরে পৌঁছানোর যে পরিকল্পনা গ্রহণ করে তা উষ্ণ জল নীতি নামে পরিচিত। নেক্সট দেখো, আচ্ছা নেক্সট হচ্ছে 13, কার্লসবার্গ ডিগ্রি কে কেন প্রবর্তন করেন? পাঠ্য বইয়ের পেজ 60 দেখবো আমরা। উত্তরে এখান থেকে লিখবে মেটারনিক হন জার্মান রাষ্ট্র সমবায় সভাপতি, এরপর অস্ট্রিয়ার প্রধানমন্ত্রী। মেটারনিক কঠোরভাবে তার প্রতিক্রিয়াশীল নীতি অবলম্বন করেন। 1819 খ্রিস্টাব্দে কার্লসবার্গ ডিগ্রি জারি করে উদারনৈতিক ভাবধারা ও গণতান্ত্রিক আন্দোলনের সমস্ত পথ বন্ধ করে দেন। উত্তরটি এখান থেকে অবধি লিখলেই হবে। আচ্ছা, নেক্সট হচ্ছে আমাদের 14, দেখো হেটাইরিয়া ফিলিকে কি? এটা আমরা পাঠ্য বইয়ের পেজ 65 দেখে নেবো। তো এখান থেকে উত্তর লিখবে যে এখান থেকে গ্রিসের স্বাধীনতা লাভের জন্য 19 শতকের প্রথম দিকে বহু গুপ্ত সমিতি গড়ে উঠেছিল। এইরকম একটি উল্লেখযোগ্য গুপ্ত সমিতি ছিল হেটাইরিয়া ফিলিকে। এর বাংলা অর্থ ছিল স্বাধীনতার অনুরাগী। 1874 খ্রিস্টাব্দে স্কুপাস নামে জনৈক ব্যবসায়ী কর্তৃক রুশ বন্দর নগরী ওডেসায় এই গুপ্ত সমিতি প্রতিষ্ঠিত হয়। নেক্সট দেখো, নেক্সট 15, তাই তো, ক্রিমিয়ার যুদ্ধের প্রত্যক্ষ কারণ কি ছিল? হচ্ছে পাঠ্য বইয়ের পেজ 64 দেখে নেবো। ক্রিমিয়ার যুদ্ধের প্রত্যক্ষ কারণ দেখে নাও, এইটা হচ্ছে ক্রিমিয়ার যুদ্ধ এখানে শুরু হচ্ছে, উত্তরটা লিখবে এখান থেকে এই অবধি দেখবে। বলকান সমস্যা বা পূর্বাঞ্চল সমস্যা একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হলো ক্রিমিয়ার যুদ্ধ। আপাত দৃষ্টিতে খুব তুচ্ছ একটি ব্যাপার নিয়ে শুরু হয়। যীশু খ্রিস্টের জন্মস্থান জেরুজালেমের গ্রেটোর গির্জার চাবি নিয়ে ফ্রান্স ও রাশিয়ার দ্বন্দ্ব ছিল ক্রিমিয়ার যুদ্ধের প্রাথমিক কারণ, মানে এটা হচ্ছে প্রত্যক্ষ কারণ।
16 দেখো, প্লম্বিয়ার্সের চুক্তি কবে কাদের মধ্যে হয়েছিল? পেজ 59 দেখবো আমরা। দেখো উত্তর এখানে লিখবে 1858 খ্রিস্টাব্দে ক্যাভুর ও ফরাসি সম্রাট তৃতীয় নেপোলিয়নের মধ্যে প্লম্বিয়ার্সের এক গোপন চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তির শর্ত অনুসারে তৃতীয় নেপোলিয়ন অস্ট্রিয়ার বিরুদ্ধে ক্যাভুরকে সব রকমভাবে সাহায্য করার প্রতিশ্রুতি দেন। এখান থেকে এই অবধি উত্তরটি লিখতে হবে। 17 নম্বর প্রশ্ন, কাকে কেন মুক্তিদাতা জার বলা হয়? তো এটার উত্তর পেজ 66 দেখে নেবো। উত্তর আমরা এখানে লিখবে যে 1861 খ্রিস্টাব্দের 19শে ফেব্রুয়ারি দ্বিতীয় আলেকজান্ডার মুক্তির ঘোষণা জারি করে ভূমিদাসের মুক্তি দেন। যুগ যুগ ধরে নিপীড়িত ভূমিদাসদের দাসত্ব বন্ধন থেকে মুক্তি দেওয়ার জন্যই তিনি ইতিহাসে মুক্তিদাতা জার নামে পরিচিত। নেক্সট দেখো, আচ্ছা 18 আছে মীর কি, পাঠ্য বইয়ের পেজ 66 দেখে নেবো। দেখো এই সংজ্ঞাটা কিন্তু একটু বড়, দেখো এখানে লিখবে 1861 খ্রিস্টাব্দের 19শে ফেব্রুয়ারি ভূমি দাসদের মুক্তির ঘোষণা জারি হয়। এই নির্দেশনামায় মোট 300টি পাতায় 22টি ধারায় উল্লেখ করা হয়। বলা হয় কি, দেখো 1, ভূমিদাসদের ওপর কোনো মালিকের কর্তৃত্ব বা অধিকার থাকবে না। 2, ভূমিদাসরা স্বাধীন নাগরিকের মর্যাদা পাবে। 3, জমিদারদের জমির অর্ধেক অংশ মুক্ত ভূমিদাসদের হাতে দিতে হবে। আর ভূমিদাসদের জমিগুলি পরিচালনার ভার মীর নামক গ্রাম্য সমিতির ওপর থাকবে। জমিদার বা সামন্তপ্রভুর প্রতিকরণ সরকার মিটিয়ে দেবে, কিন্তু কৃষকদের সেই অর্থ দীর্ঘমেয়াদী ঋণ হিসাবে 39 বছরের মধ্যে কিস্তিতে তা পরিশোধ করতে হবে। মীরগুলি কর আদায় করা, জমা দেয়া, সেনা সংগ্রহ ইত্যাদি কাজ করবে। কয়েকটি মীর মিলে গঠিত হয় ক্যান্টন। ক্যান্টন আদালতে জমি জমা সংক্রান্ত ব্যাপারে বিরোধের নিষ্পত্তি করা। পুরোটা লিখলে খুব ভালো হয়, ঠিক আছে। নেক্সট দেখো, তো এখানে আমাদের 2 নম্বর শেষ হয়ে গেল। এই অবধি আজকের ভিডিও থাকলো। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, ভালো লাগলে লাইক এবং চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটাকে অবশ্যই অন করে দিও, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম যেন তোমার কাছে পৌঁছে যায়। তাহলে আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।